ছাড়া কোনো ধর্মই নেই। আজ এই মা এই বৃদ্ধ বয়সে কষ্টার্জিত অর্থ দিয়ে আজকে আপনাদের সেই হরিকথা শ্রবণই তো সেবা, সাধু সঙ্গই তো সেবা। এই সেবা যে যত করতে পারে, কৃপা তার কাছে তত বেশি এগিয়ে আসে। লোকনাথ গোস্বামী অজান্তে কি করতে জানেন? বৃন্দাবনে তখন কুঠির বাঁধা শুরু হয়নি, মলমূত্র ত্যাগ করতেন জঙ্গলে। আর এই রাজার ছেলে, রাজা কৃষ্ণানন্দের একমাত্র পুত্র নরোত্তম একটা ঝুড়ি আর কোদাল নিয়ে গুরুদেব যেখানে মলমূত্র ত্যাগ করতেন ওই জায়গাটা প্রতিদিন পরিষ্কার করে কেটে তবে স্নান করতেন। প্রতিদিন লোকনাথ গোস্বামী বলছেন, আমার অজান্তে কে সেবা করে, কে আমাকে ঋণ করে দিচ্ছে, আমি তো কারো ঋণ নিতে চাই না। উনি গভীর রাত্রে একদিন লুকিয়ে দেখছেন রাজপুত্র নরোত্তম, নরোত্তম মলমূত্র কাটছে, আমার মলমূত্র। আর কি করে জানেন? যে ঝাড়ু দিয়ে ঝাড় দেয়, ওই ঝাড়ুটা বুকে জড়িয়ে ধরে কাঁদে, ওরে তুই তো গুরুদেবের আসা যাওয়ার পথ পরিষ্কার করে দিস, আমার জীবনের ময়লা তো দূর হলো না, বাসনা তো দূর হলো না। এটা আসর মাতানো কথা নয়, আপনাদের আবেগ সৃষ্টি করার কথা নয়। সেবা ছাড়া কেউ কখনো পায়নি কিছু। উনি যখন ওইভাবে সেবা করতে এসছেন, লোকনাথ গোস্বামী ডাকলেন, নরোত্তম, রাজপুত্র হয়ে তুমি এই ইষ্ট সেবা করছো, এই সেবা তোমার নয় গুরুদেব। আপনার চরণ না পেলে কি হবে রাজাধিরাজ হয়ে, কি হবে স্বর্গের দেবতা হয়ে? আমি যে রাধা মাধবের সেবা চাই, নিকুঞ্জ মন্দিরের সেবা চাই, আপনি আমাকে কৃপা করুন। বলে তোমাকেই শিষ্য করা যায়, যাও যমুনায় স্নান করে এসো। এই লোকনাথ গোস্বামী তাকে চম্পক মঞ্জুরি দিয়ে দিলেন। মঞ্জুরি নামা নিয়ে নিয়ে ধন্য হয়েছিলেন এই প্রেম ভক্তির মহারাজ। তেমন দুঃখী কৃষ্ণদাসকে বুকে টেনে ধরে তাকে কৃপা করে বললেন, ব্রজে চলে যাও, জীব গোস্বামী তোমায় কৃপা করবে, তোমার রাধারানীর চরণ প্রাপ্তি হবে, এই আশীর্বাদ করলাম। আমার বলবার উদ্দেশ্য ছিল এই সেবা। সেবা যেখানে নাই সেখানে ধর্ম নাই, সেবা যেখানে নাই তবে খবরদার লোককে দেখানো, লোক দেখানো সেবা যেন আমাদের জীবনে না আসে। সুধীবৃন্দ, উনি কি করলেন? উনি পুত্র পাওয়ার আশায় যখন বললেন, যাও আমি আশীর্বাদ করছি নন্দিনীর ওই দুগ্ধ পান করে তোমার বংশে যে আসবে সে সাধারণ নয়। এই দিলীপের পুত্র হলো রঘু, আর এই রঘুর পরাক্রমে এসেছিল রঘুপতি রাজীব লোচন রামচন্দ্র ভগবান। সব কুলে তিনি আসেন, সব বংশে কি তিনি আসেন? এমন ধর্মাত্মা রঘু হয়েছিলেন, আজ রঘুপতি রাম বলা হয়। এই দিলীপ, এই রঘু, এদেরই ইতিহাস রামায়ণে সুলিখিত হয়ে আছে। আমার বলবার উদ্দেশ্য ছিল এই, মহৎ চরণে অপরাধ না করে নিষ্কপটে সেবা, ভজন, এগুলি আমাদের পথ এগিয়ে দিতে পারে। সুধীবৃন্দ, আর এই সেবা ধর্মের জন্য স্বয়ং ভগবানও কম সেবা করেছেন? এই জগতে যারা অবতার রূপে, মহাপুরুষ রূপে এসেছেন, তারা সেবাকেই বেছে নিয়েছেন। আসুন, এই জীবন যজ্ঞকে পূর্ণ করার জন্য, এই জীবন যজ্ঞকে পরিপূর্ণ করার জন্য আমরা শ্রেষ্ঠ জনকে যেন অবজ্ঞা না করি, আমরা মহৎ চরণে যেন অপরাধ না করি। এই মহৎ চরণে যদি অপরাধ হয়, সেটা বিঘাতক হয়ে যাবে। চৈতন্য চরিতামৃতের একটি ছোট্ট ঘটনা বলেই আজকের পাঠ বিশ্রাম করছি। আপনারা একটু ধ্যান দিয়ে কয়েকটা শুনুন। বৈষ্ণব চরণে যদি হয় ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজন হতে পড়ে যাবে বাদ। আমাদের জীবনে এই বৈষ্ণব বা মহৎ বৈষ্ণব বলতে এখানে ভক্ত চরণে যদি অপরাধ হয়, মহাভজন হতে আমাদের বাদ পড়ে যেতে হবে। সুধীবৃন্দ, চৈতন্য চরিতামৃতে বলছেন যে এই মহৎ অপরাধ থেকে দূরে থাকতে গেলে আমাদের জীবনে চাই দৈন্য, দীনতা। যতদিন দৈন্যতা না আসবে, দীনতা না আসবে, ততদিন অপরাধের সম্ভাবনা থেকে যাবে। আর এই অপরাধের সম্ভাবনা থেকে যদুকুল ধ্বংস হয়ে গেল, মনে পড়ে? শ্রীকৃষ্ণের ছেলে শাম্ব, ভগবান শ্রীকৃষ্ণের উত্তরাধিকারী সন্তানগণ, তারা মুনি ঋষি এসছেন, অষ্টবক্র মুনি আর মহান মুনি ঋষি এসছেন শ্রীকৃষ্ণের চরণ দর্শনে। সেই মুনিগণকেই ডেকে এক পুরুষ ছেলেকে, যুবককে তারা কাপড়